দেখুন বন্ধু, চায়না জাল ঝাড়ছে নদীতে। মাছ হয়েছে। এটা আমরা বলি চায়না জাল। চায়না জাল তো নাকি?
হুম, তাই না?
হ্যাঁ, চায়না জালে মাছ হবে।
মাছ হবে।
যে মাছ জালে আটকাছে ও নিচে ফেলছো।
হুম, চলে এসেছে।
হ্যাঁ
ঝাঁকে মাছের ছেড়ে চলে এসেছে।
হ্যাঁ, ভালোই মাছ আছে, দেখা যাচ্ছে মাছ।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। ট্যাংরা আছে, বিভিন্ন রকমের মাছ আছে, চিংড়িও আছে।
কি হলো না, এগুলো পুঁটি।
চিংড়ি নাই?
এখানে ঘুম টুন হয়তো পড়বে। চিংড়িটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ট্যাংরাটাই বেশি আছে।
হুম,
হ্যাঁ, এই তো মাছ
নৌকার এই বন্দর আছে না, এই বন্দর আছে।
এপারে আছে মনে হয়। চায়না জাল পাঁচ জায়গা দিতে হয়, তাই না?
হুম,
আর অনেক জলে হবে না।
পাঁচ সাত জায়গায় ভালো হয়।
এত ছোট ডোঙাতে মাছ ঝাড়াও মুশকিল।
হুম,
আছে মাছ আছে। পুঁটি মারা গিয়েছে মনে হয়েছে।
ওইগুলো আগের জালের সাথে গাঁথি আছে।
ও আগেকার না?
হুম, এগুলো জালের সাথে পাশ দিয়ে মাথা দিয়ে বসে আছে গাঁথি।
এই শেষের দিকে না জাল?
হুম, এই তো এখানে আছে।
হ্যাঁ, ভালোই মাছ আছে।
নৌকাটা চলে এসেছে এখানে। বাতাস উঠেছিল নৌকাটা।
এই মাথা কি বাধা আছে নাকি?
খুঁটি পোতা আছে।
ও আরে শুধু চান্দা পুঁটি গো,
হুম, ট্যাংরাও আছে।
ট্যাংরাও আছে। এই মাছের অনেক দাম।
এখন দুদিন ভিড়বে বাজার।
হুম, আর এ বালতিতে মাছ আছে, ওই তো অনেকগুলো আছে। এই বহুত টাকার হবে, চার পাঁচশো টাকার হবে।
ওই পাঞ্জারে মানে খুঁটিটা মানে ওই পাড়া
উঠছে না খুঁটি? ওই পারে খুঁটি আছে, তার নৌকা এপারে ঠেলতে হবে।
পারে ওই পারে নাই, অত দূরে নাই, আস্তে আস্তে টানো, এরকম করে ঝুল ঝুল দাও।
নৌকাটা ওদিকে যাবে
আকাশ টানো দেখি ডেঙ্গা ডেঙ্গায় নামে নৌকাটা,
যাবে না, যাবে না। ঠিকই হয়েছে তো, আমার মধ্যে খুঁটিটাতে ঠিক মনে হয়
এরকম করে আস্তে আস্তে নৌকাটা এক হাত দিয়ে ধরে আস্তে আস্তে ঝুল দাও, তাহলে উঠে যাবে। নৌকাটা হাত ডুঙ্গাটা যেন না বসায়, নৌকাটা হাত দাও, হ্যাঁ
এদিকে বাঁধলে অসুবিধা নাই, খুঁটি উঠে যাবে তাড়াতাড়ি।
উঠে যাবে।
মেলা আছে।
করতে হবে
এখন বেশি না পুতলে আবার তো আরে চায়না জাল হারানোর বেশি সন্দেহ।
সুতো যা
ওই পাঞ্জারে মনে হবে, নৌকাটা ওই দিক ঠেলা
ওই পাঞ্জরে,
হুম,
দিলে চলে যাবে।
তাহলে বাইরে যাও, জাল দিয়ে এদিকে ঠেলে যাও।
ওই পারে আছে।
ওই পাঞ্জরে দেখা দেয় নেই, বল বল করতে আছে, বাইরে যাও, গুতা মারা দিয়ে ভাইসে দাও, কিনারে গুতা মেরে।